একটু সমস্যা করতেছে, লিকুইড দিতেছে, আপনার একটু গাড়িগুলো পিছান। অটো এটা গাড়ি এটা ভিতরে না, যাত্রী সহ বাজারের ভিতরে ঢুকা যাবে না। অটো ড্রাইভার আপনি খালি গাড়ি যাচ্ছেন না।
আমি বাজার পরিদর্শনে এসে যেটা খেয়াল করলাম যে মানুষের ভিতরে আমাদের যে ঈদের যে উৎসাহ উদ্দীপনা সেটা লক্ষ্য করলাম, সাথে সাথে ক্রেতা বিক্রেতার ভিতরে যে ক্রয় এবং বিক্রয়ের মানসিকতা দেখলাম। এবং সবচেয়ে যেটা বড় কথা যে আমাদের যারা খামারি আছে, বাংলাদেশের যারা খামারি আছে, খামারিরা ছোট খামারি, বড় খামারি, ব্যক্তিগত বাড়িতে যারা পশু পালন করছে তারা হাটগুলিতে নিয়ে আসছে এবং তারা ন্যায্য মূল্য নিয়ে যেতে পারছে। সবচেয়ে বড় কথা হলো যে যদি আমাদের খামারিরা বেঁচে থাকে তাহলে আমাদের এই দেশের উন্নয়ন হবে এবং আমাদের বাইরের দেশ থেকে কোনো পশু বা অন্য কিছু আমদানি করা লাগবে না। এবং আমরা আশা করছি যে একসময় আমাদের এই দেশ মাংসে স্বয়ংসম্পূর্ণ হবে এবং সেই দিকেই এগিয়ে যাচ্ছে। আর আমি পুলিশ সুপার হিসেবে যেটা আমি লক্ষ্য করলাম যে নিরাপত্তার বিষয়টা, আমরা আসলে 2-3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। একটা হলো যে আমাদের ইউনিফর্ম পুলিশ আমরা কাজ করছে, সাথে সাথে আমাদের সাদা পোশাকে কাজ করছে এবং আমাদের সুপারভাইজিং অফিসার যারা আছে তারাও এদিকে বিশেষভাবে লক্ষ্য রাখছে। সব মিলিয়ে আমাদের কোনো ধরনের নিরাপত্তার ঘাটতি হবে সেই দিকে আমরা খেয়াল রাখছি এবং কেউ যদি নিরাপত্তার ঘাটতি মনে করেন সেই ক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং আমাদের হেল্প চান, আমরা সার্বিকভাবে তাদেরকে হেল্প দিতে সাহায্য করতে প্রস্তুত আছি। সাথে সাথে জাল টাকার এবং মলম পাটি বা ওই ধরনের যারা দুষ্কৃতিকারী আছে তাদের জন্যে জাল টাকার মেশিন বসানো হয়েছে, জাল টাকা পরীক্ষা করা হচ্ছে। এখনও পর্যন্ত আমাদের এই কুরবানি কেন্দ্রিক যে হাটের কোনো জাল টাকার খবর আমাদের কাছে আসে নাই বা কোনো বিশেষ কোনো ইনসিডেন্টও আমাদের চোখে পড়া নাই। সবাইকে ধন্যবাদ।
45।
মোবাইল নম্বর রাখতে হবে তো।